এক কাপ আটা ও বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ আটা। এখানে দেড়শো গ্রামের মতন আটা আছে। এবার আমি আটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর আমি দিয়ে দিচ্ছি তিনটে কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশিও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কুচনো টমেটোটাও দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, খুব বেশি না, চা চামচের চার ভাগের এক ভাগ, আর হাফ চামচের মতন দিয়ে দিলাম লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত উপকরণগুলো মানে শুকনো উপকরণগুলো মেশানো হয়ে যাবে, তখন এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর জলটা একসঙ্গে অনেকটা দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা রেডি করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিয়েছিলাম। এবার মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের পরিমাণটা আপনারা কম বেশিও করতে পারেন। এখানে আমি একটা ডিম দিয়েছি, আপনারা দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। খুব ভালো করে এইভাবে ডিমটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমটা মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং সোডা, আর বেকিং সোডাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু বেকিং সোডা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বেকিং সোডাটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। এরকমই এক হাতা করে মিশ্রণ ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে, মানে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে, এতে ওপরের অংশটাও খুব সুন্দরভাবে রান্না হবে। দেখতে যেমন ভালো হয়, খেতে তার থেকেও আরও অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে এর মধ্যে আপনাদের পছন্দ মতন সবজিও দিতে পারেন। যেহেতু বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাই এইভাবে যদি এই রান্নার মধ্যে সবজিও দেওয়া হয় খেতে অনেক বেশি ভালো লাগবে, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে রেখে দিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে আর ভেজে নিতে হবে। সমস্তগুলো একইভাবে ভেজে নেওয়ার পরে এবার আমি একটা প্লেটের মধ্যে বেশ কয়েকটা সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।